ঘিওরে বীর মুক্তিযোদ্ধা আশরাফ আলী মোল্লার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন করা হয়েছে। ভ্রাম্যমাণ প্রতিনিধি আলমামুনের তথ্যচিত্রে বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওরে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী মোল্লার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন করা হয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি সকালে উপজেলার ঘিওর পূর্বপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। ঘিওর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নূরজাহান আক্তার সাথী রাষ্ট্রের পক্ষে সালাম গ্রহণ করেন। এ সময় জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত মরহুমের মরদেহে পুষ্পমালা অর্পণ করা হয়। ঘিওর থানা পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার দেয়। বিউগলে করুণ সুরও বাজানো হয়। এক মিনিট নীরবতা পালন শেষে একই স্থানে জানাজা এবং পরে ঘিওর পূর্বপাড়া কবরস্থানে তাকে দাফন করা হয়। গার্ড অব অনার অনুষ্ঠানে ঘিওর থানার ওসি তদন্ত মোহাম্মদ কোহিনুর মিয়া, বীর মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী মোল্লার তার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। মরহুম আশরাফ আলী মোল্লার তিন ছেলে ও অসংখ্য গুণগ্রাহী রয়েছে।
Honor guard, rest on your arms. Rewards. Left up. Up. Row, salam. Honor guard, অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
আপনারা দেখছেন Agrajatra Television.